বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা পরীক্ষিত আমল নিয়ে আসছি আপনাদের জন্য। যদি কেউ করতে পারে ইনশাআল্লাহ সে চিরজীবনের জন্য মুক্তি পাবে। আশা করি কি বিষয়টা আপনারা ভালোই বুঝতে পেরেছেন। শরীরে লুকিয়ে থাকা জিন, হ্যাঁ, শরীরের রক্তে রক্তে, রগে রগে, শিরা উপশিরায় শয়তান আমাদের ভিতরে চলতে ফিরতে পারে। তো তাদের এই যে ঘাঁটি, এই ঘাঁটি কিভাবে ধ্বংস করবেন, এটা চালান জিন, সকল প্রকারের জিন, যত প্রকারের জাদু জিন আছে সবগুলোর বিরুদ্ধে এটা কাজ করবে। এটা সকলের বলা যায়, এটা সকলেই আমল করতে পারবে যারা যারাই জিনের সমস্যায় ভুগছে। তো আজকের যে আমলটা দিব, ইয়া কহারু নামের, ইয়া কহারু নাম এতটাই শক্তিশালী যে নামের বরকতে ইনশাআল্লাহ ও শরীর থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমলের নিয়ম: উজু করে নামাজ পড়া অবস্থায় থাকতে হবে। প্রতিদিন ফজরের নামাজের পর এবং এশারের নামাজের পর বসে পড়তে হবে। প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এরপর ইয়া কাহারু তিনশো তেরো বার পড়ার পরে আপনি হাতে ফু দিন। ফু দিয়ে আপনি সেই হাত দিয়ে মাথা, পেট, বুক, পায়ের তলা, সম্পূর্ণ শরীর, কোনো জায়গায় বাদ দেবেন না। আপনি সম্পূর্ণ শরীর আপনি ভালোভাবে মুছে নেবেন এবং আমলটা তখনই করবেন, পরে দুরূদ শরীফ পড়ে নিয়েন। মানে আগেই ফু দিয়ে শরীরটা মুছেন না, আপনি আমলটা যখন শেষ করবেন, মানে তিনশো তেরো বার আপনি পড়বেন, তারপর আবার আপনি দুরূদ শরীফ পড়বেন এগারো বার পড়ার পরে তারপর আপনি পুরো শরীরটাকে মুছে নিয়েন, একবারে পুরো শরীর। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন মোছার পর, বা মুছতে মুছতে আপনি এই দোয়া করতে পারেন, হে আল্লাহ, আপনার সাহায্যে আমার শরীরে লুকিয়ে থাকা সব জিন, শয়তান ও জাদুকর দমন করুন। হে কহার, আল্লাহর কাছে এমনভাবে চাইবেন যাতে আল্লাহ অবশ্যই শুনবে ইনশাআল্লাহ, কারণ আল্লাহর এই নামের মাধ্যমে যারা ডাকে আল্লাহ অবশ্যই তাদের ডাকে সাড়া দেন। তো ইয়া কহার, ইয়া কহার বলতে থাকবেন, আল্লাহর কাছে চাইতে থাকবেন যে আল্লাহ আপনি আমার শরীরে লুকিয়ে থাকা সব শয়তানগুলোকে বের করে দেন। আর আপনি কল্পনা করবেন যে সব বের হয়ে যাচ্ছে, সবগুলোকে টেনে হেসড়ে বের করা হচ্ছে, কল্পনা করবেন। অবশ্যই নিয়ত থাকতে হবে, নিয়ত থাকতে হবে, কল্পনা থাকতে হবে, নাহলে কখনো আপনি রুহানি চিকিৎসা করতে পারবেন না, নিজের চিকিৎসাও করতে পারবেন না। কল্পনা থাকতে হবে যে আমার আল্লাহ, আমি পড়েছি, আমার আল্লাহ এটা বের করে দিচ্ছেন। আর যদি বলেন বের হয়েছে কি না, বের হবে কি না, কিচ্ছু হয় নাই, তাহলে আপনার আমল কোনো কাজই হবে না। এটা একশো পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে যে আমি এটা পড়ছি, আমার আল্লাহ এটা বের করে দিবেন, এরপর আর কোনো কথাই নেই, দ্বিতীয়বার কোনো কথা নেই যে ইনশাআল্লাহ আমার আল্লাহ বের করবেনই। ইনশাআল্লাহ দেখবেন আপনার আল্লাহ অবশ্যই এটা বের করে দিবে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে বড়ই দয়াবান এবং তার বান্দাদের ডাক সে কখনো ফিরায় না।
সময়সীমা, আমল আপনি অন্তত সাত দিন চালিয়ে যান। প্রথমে প্রতিক্রিয়া খুবই কম দেখা যাবে, মানে খুবই কম দেখতে পারবেন। একুশ দিন নিয়মিত চালালে শরীরে লুকানো জিন, শয়তান বা জাদু দেখবেন ও আর সহ্য করতে পারবে না, ও শরীর ছেড়ে দেখবেন পালিয়ে যাবে। যখন পালিয়ে যাবে তখন দেখবেন শরীর হালকা লাগবে, অনেক ভালো লাগবে। তখন প্রথম দিক শরীর ভারী লাগতে পারে, আবার ভারী লাগতে পারে, ঘুম ঘুম আসতে পারে, ঝিমঝিম করবে। অনেকের কাছে এমনও হতে পারে যে স্বপ্নে জিন পালায়া যাওয়ার দৃশ্য দেখাতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সাত দিন, সাত দিনের মধ্যে অস্থিরতা কমে যাবে, বুক হালকা লাগবে ইনশাআল্লাহ। এই আমলটা এতটাই শক্তিশালী, অবশ্যই করবেন। সকলকে বললাম এবং সকলকে অনুমতি দিয়ে দিলাম, এই আমল সবাই করবেন এবং ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই সব শয়তান, জাদুকর জিন থেকে রক্ষা করুন এবং আমাদের পরিবারকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।